স্বর্গ ওরফে মামা এই সাইকেলটা আজকে বাড়িতে। নেক্সট। তো আমার কাছে দেখতে পাচ্ছেন দুইটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমার আমার পিছে দেখতে পাচ্ছেন একটা সাইকেল আছে, এই যে দেখেন, এই সাইকেলটা আমি রিসেন্টলি বিল্ড করছি। এই সাইকেলটার নাম হচ্ছে বোর্স। তো এই সাইকেলটা নিয়ে আমি আজকে গ্রাউন্ডে যাবো, আর অবশ্যই আমার টোয়েন্টি সিক্স প্লেয়ারটা সাথে নিয়ে যাব। নিচে আমার একটা ফ্রেন্ড ওয়েট করতেছে, সে এই বোর্সটা চালায় যাবে গ্রাউন্ড পর্যন্ত, আর আমি আমার টোয়েন্টি সিক্সটা নিচ থেকে নিয়ে দেন দুইজন একসাথে আমরা গ্রাউন্ডে যাব। তো চল, এই যে আমার বন্ধু স্বর্গ ওরফে মামা এই সাইকেলটা গুড, ঠুসে মেরে দাও, মজা করে নিলি না? মামা মামা তোমার গায়ে নেই জামা। তো আমার কাছে দেখতে পাচ্ছেন দুইটা সাইকেল আছে। আমার ডান হাতে যে সাইকেলটা দেখতে পাচ্ছেন এটা হলো ডার্টমুর টোয়েন্টি সিক্স প্লেয়ার। আমার বাম হাতে যে সাইকেলটা আছে এই সাইকেলটার নাম হলো বোর্স। তো আর এটা আমি রিসেন্টলি বিল করছি বোর্সেরটা, ডার্টমুরের টোয়েন্টি সিক্স প্লেয়ার, এটা আমি দুই বছর আগে বিল করছিলাম। তো আজকে আমি আপনাদের সামনে এই দুইটা স্ট্যান্ড মোড সাইকেল নিয়ে স্ট্যান্ড করে দেখাবো আর বলবো যে কোনটা আসলে স্ট্যান্ডের জন্য বেস্ট। এই বোর্স সাইকেলটিতে লাগানো আছে M four four seven front and রেয়ারে, আর আমার টোয়েন্টি সিক্সে লাগানো আছে এম টি টু হান্ড্রেড। তো চলুন এই দুইটা সাইকেল দিয়ে কিছু আমরা স্ট্যান্ড ট্রাই করি, দেখি কোনটা। ফার্স্টে বলে দিবে যে কোন সাইকেলটা নিয়ে আমি আসলে শুরু করবো স্ট্যান্ডটা। তো তোমরা যে যে চাও যে আমি যে সাইকেলটা নিয়ে স্ট্যান্ড করবো এটার পাশে যে দাঁড়ায় যাও, যেখানে অডিয়েন্স বেশি হবে আমি সেই সাইকেলটা নিয়ে ফার্স্টে স্ট্যান্ড করি। দাঁড়াও, তাহলে বিষয়টা হইলো না, দুইজন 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 দুইটা সাইকেলের পাশে দাঁড়াইছে। তো ফার্স্টে আমি বোর্স দিয়ে স্ট্যান্ড শুরু করবো। দেখুন সাইকেলটা কিন্তু অনেক জোস, কালারটাও জোস। তো দেখা যাক, ফার্স্টে হবে ওল্ড স্কুলের চ্যালেঞ্জ, কি বলো স্যার? তো আপনারা যে যেখানে স্ট্যান্ড করেন না কেন অবশ্যই safety first, helmet must use করবেন, কারণ যদি স্ট্যান্ড করতে গিয়ে পড়ে যান তাহলে কিন্তু মাথা থাকবে না। তো আমরা STUNT RIDING কমিউনিটি থেকে একটা মেসেজই দেবো যে স্ট্যান্ড করার আগে অবশ্যই হেলমেট পরে নেবেন, তারপরে আপনারা স্ট্যান্ড করতে নামবেন। চলো ও আসো, এবার তুমি একটা শর্ট, হ্যাঁ সাথে সরা।
তো আফটার এ লং টাইম আমি নো ফ্রন্ট ট্রাই করলাম, আর সিরিয়াসলি আজকে নো ফ্রন্ট মারতে অনেক কষ্ট হয়েছে দুইটা রিজনে। প্রথম রিজন হচ্ছে যে আমি নো ফ্রন্ট নর্মালি মারি না, আর দ্বিতীয় রিজন হচ্ছে যে আমার সাইকেলটা না, এটা বোর্ডসের থেকে চাকা খোলা হয়েছে, আর বোর্ডসে আমার ব্যালেন্সটা অনেক বাজে, যে জন্য অনেক কষ্ট হয়েছে। আমি নেক্সট ভিডিওতে আমার সাইকেল, আমার ডার্টমুর টোয়েন্টি সিক্স প্লেয়ারের ফ্রন্টের চাকাগুলি আমি নো ফ্রন্ট whellie মারার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে প্রচণ্ড গরম থাকার কারণে স্ট্যান্ড করার পসিবল হচ্ছে না, স্ট্যান্ড করলেই অনেক গরম লাগতেছে, প্লাস গাটা ঘেমে পুরো শেষ। তো আমি আজকে আর ভিডিওটা আর বেশি লং করলাম না, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।